আশা করি সবাই ভালো আছেন। তো টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝে গিয়েছেন যে ভিডিওটি কি নিয়ে হতে চলেছে। তো বেশি কথা না করে শুরু করা যাক ভিডিওটি। তো আমাদের চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। তো আমাদের প্রথমেই যে কাজটি করতে হবে সেটা হচ্ছে সেটা হচ্ছে নিউ প্রজেক্টে ক্লিক করতে হবে। নিউ প্রজেক্টে ক্লিক করার পরই আপনারা যে ভিডিও থেকে নয়েজ সরাতে চান সেই ভিডিওটাকে সিলেক্ট করে নিতে হবে। তো সেই ভিডিওটাকে সিলেক্ট করবেন তো কিভাবে? তো আমি জাস্ট এই ভিডিওটাকে সিলেক্ট করে নেব। তো এই ভিডিওটাকে সিলেক্ট করে নেওয়ার জন্য এই ভিডিওর উপরে ক্লিক করব এবং অ্যাড অপশনে ক্লিক করব। তো প্রথমেই আপনারা দেখেন যে ভিডিওতে কত পরিমাণ নয়েজ রয়েছে, জাস্ট এই পর্যন্তই। তো নয়েজটাকে দূর করার জন্য আমরা লেয়ারে ক্লিক করব এবং লেয়ারে ক্লিক করার পর একদম শেষে একদম শেষে এসে এই যে এই এই যে অপশনটিকে দেখতে পারছেন, এই অপশনটিকে দেখতে পাচ্ছেন, এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে একটা জিনিস দেখতে পারবেন, এখানে একটা জিনিস দেখতে পারেন, এটা ওকে করে দিতে হবে। তো ওকে করার জন্য প্রথমে এইখানে ক্লিক করব। ওকে করে দেওয়ার পর এখানে ওকেতে ক্লিক করে দেবো। তো এবার শুনুন। হ্যালো গাইস, তো দেখতেই পারছেন দেখতেই পারছেন ভিডিও থেকে কত পরিমাণ নয়েজটা দূর হয়ে গেছে। তো গাইস, এরপরে কি নিয়ে ভিডিও বানাবো তা কমেন্টে বলে যান এবং লাইক দিন ভিডিওতে, তাহলে মোটিফাই হই ভিডিও বানানোর জন্য।